বন্ধুরা, আজ অত্যন্ত দুঃখের একটি ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা আপনারা দেখুন। আমাদের ছাদ বাগানে আমরা সবাই গাছ দেখাই, ফল দেখাই, ফুল দেখাই এবং আপনাদের আনন্দ দিই। কিন্তু এই গাছের ছাদ বাগানের ফুল ফল দেখানোর পরেও কিছু প্রতিকূল অবস্থা যেগুলো আমাদের ফেস করতে হয়, সেগুলো কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করি না। আজ আমি সেইটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Gardening with Archana-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ বন্ধুরা আমার ছাদ বাগানে এসে আমার মাথাটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে। কেন জানেন? এই দেখুন, ইঁদুরেতে মাটি তুলেছি এক গাদা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত মাটি তুলে রেখে দিয়েছে। বর্ষাকাল এখন, চতুর্দিক থেকে ইঁদুররা এসে গাছের গোড়াটাতে গর্ত করে ফেলছে, করে মাটিটাকে বাইরে বার করে দিচ্ছে, গাছ আমার নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, কত বরবটি হয়েছে বলুন তো বন্ধুরা। এই বরবটিগুলো আমার সংসারের কাজে লাগে, আমি এই জন্যই আমার গাছ করা। কিন্তু বাগানে এসে যখন দেখি যে এই বরবটিগুলোকে অর্ধেক অর্ধেক করে খেয়ে চলে গেছে, আর আমার বাড়িতে ঘরেতে করবার জন্য কিছুই নেই, তখন কিন্তু মনটা ভীষণ কষ্ট হয়ে যায় বন্ধুরা। আপনারা দেখুন কিভাবে বরবটির ফলনগুলো হয়েছে আর ইঁদুরে কিভাবে নষ্ট করছে। ছোট্ট ছোট্ট বরবটি যেখানে হচ্ছে, সেই ছোট ছোট বরবটিগুলোকে পর্যন্ত খেয়ে চলে যাচ্ছে। আর এই বড় বড় বরবটিগুলোকে সব অর্ধেক অর্ধেক করে খেয়েছে আর অর্ধেক অর্ধেক গাছেতেই ঝুলছে। এর থেকে বলুন তো বন্ধুরা, আর গাছ করতে কারোর ইচ্ছা করবে? আমার তো ভীষণ ভীষণ দুঃখ লাগছে, আমি তো কেঁদেই ফেলেছি। একটা ছোট্ট আখের গাছ এক জায়গায় ফেলে দিয়েছিল, সেই ফেলা আখটা থেকে দেখুন বন্ধুরা, আমি এখানে আখের গাছ করেছি আর কিছু চারা বেরিয়েছে। এখানেও বন্ধুরা ইঁদুর উৎপাতের শেষ নেই। এই যে দেখছেন লেবুগুলো হয়েছে, এটা মুসাম্বি লেবুর জাত। এখানেও বন্ধুরা ছোট ছোট লেবুগুলোকে ইঁদুরে পুরো কুড়ে কুড়ে খেয়ে শেষ করে দিয়েছে। বলুন বন্ধুরা, কি করে আমরা বাগান করব? তাও বন্ধুরা এর এত কিছুর মাঝেও আমরা কিন্তু বাগান করি। এত প্রতিকূল অবস্থা থাকলেও আমরা বাগান করি, কিন্তু আপনাদের থেকে একটা লাইক আমরা পাই না। আর বন্ধুরা, এই যে আমড়াগুলো দেখছেন, সব ইঁদুরে ঝরিয়ে দিয়েছে আমড়াগুলো। তার মধ্যেও কিছু কিছু আমড়া কিন্তু হয়েছে, সেই আমড়াগুলো। আর এই ফুলের পাপড়িগুলো, ফুলগুলো ফুটবার আগেই কিন্তু ইঁদুররা এসে খেয়ে চলে যাচ্ছে। তারপরেও যে ফুলগুলো ফুটছে সেগুলোই আমি আপনাদেরকে যত্ন সহকারে দেখাচ্ছি। আর দেখুন বন্ধুরা, ফুলের কালারটা দেখে কি সুন্দর লাগছে বলুন তো। হ্যাঁ, এই ফুলের কালারটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কিন্তু আমাকে কমেন্ট করবেন। আমরা অতি কষ্ট করে আপনাদের জন্য অনেক অনেক ভিডিও আনবার চেষ্টা করি। আপনাদের একটা লাইক, একটু ভালোবাসা
আমাদের উৎসাহিত করে তোলে নতুন ভিডিও বানাতে।
কিন্তু মাসের পর মাস চলে গেলেও আমরা একটা লাইক পাই না আপনাদের থেকে। আর দেখুন বন্ধুরা, কি সুন্দর ড্রাগনের ফুল এসছে, আমি আপনাদের দেখাচ্ছি। আর এই ড্রাগন গাছগুলোতে যখন ফুল আসে কি আনন্দ লাগে বলুন তো। সব থেকে বড় কথা, যে এই যে দেখুন ড্রাগনের ফুল এসেছে, কিন্তু ইঁদুরগুলো এমনভাবে যাতায়াত করেছে যে ড্রাগনের ফুলটা পুরো হলুদ হয়ে গেছে। আর বন্ধুরা, আমরা ইঁদুর তাড়াবার জন্য কুকুর পর্যন্ত বাড়িতে পুষেছি, কিন্তু সব ইঁদুর তো সবসময় ধরা পড়ে না। তারপরেও দেখুন বন্ধুরা, আমাদের বাগানে কিন্তু বিভিন্নভাবে ফল কিন্তু সেজে উঠছে, ফুলেরা কিন্তু সেজে উঠছে। এত প্রতিকূল অবস্থার পরেও কিন্তু আমাদের বাগান অনেক জিনিস আমরা করতে পারি। একদিন বাগানে না এলে, আপনাদেরকে না জিনিসগুলো শেয়ার করলে আমরা কিন্তু হাঁপিয়ে উঠি বন্ধুরা। যেখানেই তাকাচ্ছি বন্ধুরা, সেখানেই নয় পাখি নয় ইঁদুরের উৎপাত, আর ভালো লাগছে না। সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। বোধহয় বাগান করা আর হয়ে উঠলো না, আর আপনাদের ভালোবাসাটাও পাওয়া আর হয়ে উঠলো না। দেখুন বন্ধুরা, কীভাবে জিনিসগুলোকে ফুটো করে দিয়ে চলে গেছে। প্রত্যেকটা ফল যখন গাছেতে আমরা ধরাই, তখন অনেক কষ্ট করে আমরা কিন্তু গাছেতে ফল ফুলগুলোকে ধরাই, কিন্তু তারপর যখন দেখি যে একটু অসাবধানতার কারণে নষ্ট হয়ে গেছে, তখন কিন্তু অনেকটা মনে কষ্ট হয় বন্ধুরা। এই যে ফসলগুলো হয়েছে বন্ধুরা, আপনারা দেখছেন, এই সবজিগুলোকে যদি আজকে আমি না তুলে নিই, তাহলে কাল সকালবেলা এই সবজিগুলো কোনো আস্ত থাকবে না। বন্ধুরা, এত প্রতিকূল অবস্থা থাকার পরেও আমরা কিন্তু ভিডিও তৈরি করি শুধুমাত্র আপনাদের জন্য।
এই দেখুন, আর এটা রাত্রিবেলা আমরা যখন গাছে জল দিই সেই জন্য এই লাইটটা করা রয়েছে। এই যে এই লাইটটা করা রয়েছে, এই লাইটটা থেকে আমরা গাছে জল দিই।
আর ছোট্ট ছোট্ট দেখছেন বরবটি আসছে, ছোট্ট ছোট্ট একদম ফুল এসেছে, প্রচুর ফুল এসেছে বরবটিতে। পিঁপড়েও হয়েছে বন্ধুরা, গাছের মধ্যে দেখছেন দুই একটা পিঁপড়েও হচ্ছে। এখন বর্ষাকাল, পিঁপড়েগুলো তো হবেই। পিঁপড়েগুলো আবার ফুলের মধু খাওয়ার জন্য আসে, আর ফুলের ভেতরকার মধু খেয়ে ফুলটাকে খসিয়ে দেয়। চলে এসেছি ড্রাগনের কাছে, আর দেখুন ড্রাগন ফুলগুলো কীরকম ফুটবো ফুটবো মতন হয়ে গেছে। এখনও ফোটেনি, কিন্তু ড্রাগন ফুলগুলো এবার ফুটবো ফুটবো মতন হয়ে গেছে। আর অনেক ড্রাগন ফুলই হয়েছে, কিছু কিছু ড্রাগন ফুল কিন্তু হলুদ হয়ে ঝরে যাচ্ছে। দেখুন এটা যেমন হলুদ হয়ে গেছে, তো এরকম ঝরে যাচ্ছে।
অত্যন্ত দুঃখের সঙ্গে এই ভিডিওটা আজকে বানালাম। যখন নিজের হাতে তৈরি করা জিনিসগুলো অচিরেই নষ্ট হয়ে যায় বা এরকম ড্রাগন ফুল ফুটে পিঁপড়েরা খেয়ে ফেলে, তাকে নষ্ট করে দিয়ে ঝরিয়ে দেয়, তখন কিন্তু খুব কান্না আসে বন্ধুরা। আর এই কান্নাটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। ভালো লাগলে অন্তত একটা লাইক করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।